আমার সোনা ভাতু খায় তো, তারপরে দুপুরবেলা কি খায় আজকে? ফল অ্যাপেল খাবে। কি খাবে? কি হয়েছে? জল দেবো একটু? জল দেবো? আচ্ছা দাঁড়াও। সোনার বটলটাও আজকে ধুতে হবে ওয়াশটা দিয়ে। এই তো দেবো তো জল। হ্যাঁ এই যে কেন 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 এ এ তাড়াতাড়ি খেতে হয় তো। ভাতু দালু খায় যে তালাতালি বলো হয় সে, ভাতু দালু সবজি খায় যে তালাতালি বলো হয় তো সে।
যেহেতু বটলগুলোতে গন্ধ হয়ে যায়, তার জন্য আমি ইউজ করি ওর বটলটা ধোয়ার জন্য। ও তো ঝিনুক বাটিতেই দুধ খায়। এই মরিসন্সের বটল অ্যান্ড অ্যাক্সেসরিজ ক্লিনারটা, এটা খুব ভালো, স্মেলটাও দারুণ থাকে। আর বটলের যে এমনি সাধারণভাবে ধুলে একটা গন্ধ থাকে, কিন্তু এর স্মেলটাও এতটাই সুন্দর, এটার ভেতরে কোনো আর গন্ধ থাকে না, জার্মসও হয় না, ওদের পেট খারাপ হওয়ারও বিষয় থাকে না আর।
কি দিয়ে স্নান করবে? হিমালয় বডি ওয়াশ দিয়ে। সোনা একটু ঘামাসি হয়েছে, ময়লাগুলোকে একটু ক্লিন করে দিই, তাই না? আর কি থাকবে? ডেটল দেবো জনেতে একটু। হ্যাঁ দেখি অপোজ ডেটল দিয়ে দিই। চলো এবার একটু বডি ওয়াশ মেখে নাও তাড়াতাড়ি করে, সুন্দর স্মেল দেবে, সুন্দর স্মেল স্মেল স্মেল। চলে আসো।
সোনার এই স্নান করিয়ে নিয়ে সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়ানোর পরে ওকে আবার ফলটা দিতে হবে সাড়ে তিনটে থেকে পৌনে চারটের মধ্যে, যেহেতু ওকে আমি ফলটা দিই। আজকে দিচ্ছি আপেল। আপেলটা প্রথমে কেটে নিয়ে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিই। খোসাটা ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করে নেবো। পাতলা পাতলা করে আপেলটাকে টুকরো করে নেবো, নিয়ে আপেলটা সেদ্ধ বসিয়ে দেবো। সেদ্ধ হওয়ার পরেতে আমি ওটাকে ভালো করে ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। এই সারাদিন বাচ্চাকে করতে করতে আর নিজের আর কিচ্ছু করা হয় না। সারাদিন এখনও পর্যন্ত স্নান পর্যন্ত করে উঠতে পারিনি। গরমের সময় তিন চারবার স্নান করছি, তবুও যে একটা স্নান মাথায় জল ঢেলে নিয়ে করার ব্যাপার, সেটা আর হয়েই ওঠে না। ছোটো বাচ্চা থাকলে থাকে না।
আমি মেরেছে, আমি তেমনটা আমি সোনা বন্ধু মেরেছে মেরেছে আমি সোনা।
এইভাবে আমি পুরো ফাইন পেস্টটা বার করে নিচ্ছি। দিয়ে ভারী হয় জিনিসটা, কিন্তু আমি একটু পাতলা করে খাওয়াই, যেহেতু গরমটা পড়েছে আরও বেশি ভারী খেলে বমি তুলে ফেলে, তার জন্য আমি একটু পাতলা করে খাওয়াই। আর একটু পাতলা করে নেবো, দেখা যাচ্ছে এখানে একটু ইয়ে আছে, আর একটু সামান্য জল দিয়ে পাতলা করে নিয়েছি।
আপেল খাবে, আপেল খাবে, আপেল খাবে রে, আপেল খাবে কে, আপেল খাবে রে, আপেল খাবে রে, আপেল খাবে কে, এই তো আপেল, এই তো আপেল, যাবে কোথায় রে?
এবার সোনামাকে খাওয়াচ্ছি আপেলটা, খাওয়ানোর পরেতে ও আবার একটু ঘুমোবে।
আপেল খাওয়াবার পনেরো কুড়ি মিনিট পর আমি একটুখানি জল খাইয়ে দিই ওকে। ওর জলটা পুরো ফুটিয়ে আমি রেখে দিই, তারপরে সেটাকে একটা ষাট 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 সেটাকে আমি সাদা পাতলা কাপড় দিয়ে ছেঁকে সেই জলটাই খাওয়াই, কেননা জল থেকেই আমাদের অনেক জীবাণু শরীরে ছড়ায়। তা ও তো ছোট, ওর আরো বেশি ছড়াবে, তার জন্য ওকে আমি ফোটানো জলটাই খাওয়াই। এখন গরম পড়েছে, ওকে আমি মিনিমাম পনেরো কুড়ি মিনিট অন্তর অন্তর করেই দু ঝিনুক তিন ঝিনুক করে আমি জলটা খাওয়াই। এইভাবেই আমি সোনাকে কেয়ার করি, যতটা পারি চেষ্টা করি ওকে সুস্থ রাখবার, ওকে পরিষ্কার রাখবার, কেননা অপরিষ্কারের ফলেই কিন্তু আমাদের শরীরে জার্মসটা বাঁধে, আর ও বাচ্চা, ও আরো বাঁধে, তার জন্য আমি ওকে, আর ওর তো প্রত্যেক দিন আমি ওর সমস্ত জামা কাপড়, কারণ এখন আমি যেহেতু ওকে প্যাম্পার্স পরাচ্ছি না, ও প্রতিদিনই যেইভাবে হিসু করে যেই কাঁথাগুলোর মধ্যে বা টাওয়ালের মধ্যে, আমি প্রত্যেক দিন সেগুলোকে ডেটল দিয়ে ওয়াশ করি। এটা আমাদের আমার মনে হয় যে প্রয়োজন, তাতে বাচ্চাদের শরীরে কোনো রকম প্রবলেম হয় না, যাতে কোনো র্যাশ জাতীয় জিনিস যাতে না বেরোতে পারে। আর এই যে দুপুরবেলায় ওকে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ভাতটা খাওয়ানোর পর আমি চেষ্টা করি সাড়ে তিনটে থেকে চারটের ভেতরে ওকে ফলটা খাইয়ে দেবার। তো মুসম্বির জুসটা ওকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু মুসম্বির জুসটা ও অতটা পছন্দ করছে না এই মুহূর্তে, তার জন্য ওকে আমি অ্যাপেলটাই প্রায় দিনই দিই। মুসম্বির জুসটাও তাতে রাখি সপ্তাহে একদিন থেকে দুদিন, কেননা ও যেটা পছন্দ করে না সেটা তো খাইয়ে আলটিমেটলি শরীরেও লাগবে না, আর ওকে তো সদ্য সদ্য এখন নতুন খাবারগুলো চিনছে, তার জন্য ওকে আমি অ্যাপেলটাকে এইভাবে সিদ্ধ করে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি ওকে খাওয়াই, আর ও সেটা খুব টেস্টও পায়, খেতেও বেশ ভালোবাসে। এটা তো আমি মা হয়ে বুঝি, ও তো আর বলতে পারে না যে খাবারটা ভালো লাগে কিনা, যে ওর অ্যাপেলটা খেতে সত্যি ভালো লাগে। তো চলো, যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তোমরা please like, comment, share, follow R subscribe করতে কিন্তু কেউ ভুলো না। টাটা করে দাও, টাটা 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 টাটা।